আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি কাহিনী বলবো যে কাহিনীটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে বলবো এমন একজন আল্লাহওয়ালার কথা যিনি কিনা একজন নারীকে এক রাতের জন্য নিজের কাছে পাওয়া সত্ত্বেও তাকে স্পর্শ করেননি। কিন্তু দুঃখের বিষয় হল ওই নারীর জন্যই আল্লাহওয়ালার জীবন কেড়ে নেওয়া হয়। কিন্তু সেই নারী কি এমন করেছিল যার কারণে আল্লাহওয়ালা ব্যক্তিটির জীবন কেড়ে নেওয়া হয়? পুরো কাহিনীটি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বনি ইসরায়েলের যুগে একজন আল্লাহওয়ালা লোক ছিল যে সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করত, আল্লাহ তাআলার কাছে সকল কিছুর জন্য ভরসা করত। সে দিন এবং রাত শুধুমাত্র আল্লাহর ইবাদতে মগ্ন থাকত, আর আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে তার সকল রিজিকের ব্যবস্থা করে দিতেন। একদিন সে লোকটি জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল। ঠিক তখনই তার সামনে এক সুন্দরী রমণী এসে উপস্থিত হল। তখন সেই সুন্দরী রমণী আল্লাহওয়ালা ব্যক্তিটিকে জিজ্ঞাসা করল, তোমার আল্লাহ কি তোমাকে দেখছেন? আল্লাহওয়ালা লোকটি জবাব দিল, জি, আমার আল্লাহ সর্বদ্রষ্টা, তিনি সবই কিছু দেখেন। তাদের মধ্যে যখন কথোপকথন হচ্ছিল তখন সন্ধ্যার সূর্য ডুবে গিয়েছিল এবং মাগরিবের সময় হয়েছিল। তখন সুন্দরী রমণী আল্লাহওয়ালা লোকটিকে বলল, রাত হয়ে যাচ্ছে এবং শহর অনেক দূরে, আমি কি তোমার কাছে এক রাত থাকতে পারি? তখন আল্লাহওয়ালা লোকটি বলল, ঠিক আছে, তাহলে তুমি আমার ঘরে যাও। এরপর আল্লাহওয়ালা এবং ওই সুন্দরী রমণী তারা দুজনে একটি ঘরে এলো। এরপরে তারা দুজনেই ঘরে আসার সাথে সাথে ওই সুন্দরী রমণী তার গা থেকে সমস্ত পোশাক খুলে ফেলে উলঙ্গ হয়ে পড়ল এবং সেই রমণী লোকটিকে বলল, তুমি চাইলে আজকে রাতে আমাকে দিয়ে তোমার সকল চাহিদা পূরণ করতে পারো। তখন লোকটি খুবই লজ্জা পেয়ে গেল এবং সে বলল, তাড়াতাড়ি তুমি তোমার পোশাক পরে নাও, তোমার এই কাণ্ড কারখানার জন্য আল্লাহ তোমাকে ধ্বংস করে দেবে, সুতরাং তুমি তোমার পোশাক পরিধান করো। এদিকে আল্লাহওয়ালা লোকটি তার নিজের নফসের সাথে কথা বলতে শুরু করল। লোকটির নফস বলছিল, আমার তো এই রমণীর সাথে যৌন চাহিদা পূরণ করতে ইচ্ছা করছে, তাহলে তুমি কেন এই নারীর সাথে সময় কাটাচ্ছ না? তখন লোকটি তার নিজের নফসকে উত্তর দিল, তুমি কি জানো না যে জেনার শাস্তি কতটা ভয়াবহ? জেনাকারীকে আল্লাহ তাআলা সারা জীবন জাহান্নামের আগুনে পোড়াবেন, আর আমি সারা জীবন যে আল্লাহ তাআলার ইবাদত করলাম, এক নিমেষেই তা আমি শেষ করে দেব। তখন নফস ওই লোকটিকে বলল, আমার তো এই নারীর সাথে যৌন সম্পর্কে লিপ্ত হতে ইচ্ছা করছে। তখন সে লোকটি তার নিজের নফসকে বলল, ঠিক আছে, তোমাকে আমি দুনিয়ার কিছু আগুন দেখাবো, তুমি যদি সেই আগুনের তেজ সহ্য করতে পারো তাহলে আমি এই নারীর সাথে যৌন সম্পর্কে লিপ্ত হব।
তখন লোকটি একটি আগুনের প্রদীপ আনল এবং সে তার আঙুল সেই আগুনের মধ্যে দিতে চাইল, কিন্তু তার নফস কিছুতেই আগুনে হাত দিতে চাচ্ছিল না। আর এইসব ঘটনা ওই নারীটি দেখছিল। এরপর এক পর্যায়ে আল্লাহওয়ালা লোকটি তার একটি আঙুল আগুনের মধ্যে দিয়ে দিল এবং সে তার পুরো একটি হাতে আগুন ধরিয়ে দিল। তখন সে সুন্দরী রমণী এই ঘটনা দেখার পরে চিৎকার করে উঠল এবং সে সেখানে মৃত্যুবরণ করল। অতঃপর আল্লাহওয়ালা লোকটি রমণীর গায়ের পোশাক পরিয়ে সেই ঘরে রেখে দিল। পরদিন সেই গ্রামের রাজ্যের বাদশার কাছে শয়তান খবর নিয়ে আসল। শয়তান সেই বাদশাকে বলতে লাগল, আল্লাহওয়ালা লোকটির ঘরে একটি মেয়ের লাশ আছে, আর সে মেয়েটির সাথে জেনা করতে না পেরে তাকে হত্যা করেছে। এই কথা শুনে বাদশাহ অনেক রেগে গেল এবং সরাসরি তার অনুসারীদের নিয়ে সেই আল্লাহওয়ালা লোকটির কাছে ছুটে গেল এবং বাদশাহ আল্লাহওয়ালা লোকটিকে জিজ্ঞাসা করল, তোমার কাছে যে নারীটি কালকে থাকতে গিয়েছে সেই নারীটি কোথায়? তখন লোকটি উত্তর দিল, সে আমার ঘরেই আছে, কিন্তু সে তো মৃত্যুবরণ করেছে। একথা শোনার পরে বাদশাহ তো অনেক রেগে গেল এবং রেগে গিয়ে আল্লাহওয়ালা লোকটিকে বলল, তুমি তার সাথে জেনা করতে পারোনি বলে তাকে মেরেই ফেলেছ। এরপর বাদশাহ লোকটিকে কারাগারে নিক্ষেপ করল। তিনি লোকটির কথা শুনতেই চাইল না। বাদশার আমলে জেনা করার শাস্তি ছিল জেনাকারীর দেহ ধারালো অস্ত্র দ্বারা দুভাগ করে ফেলা। এরপরে সে লোকটিকে শাস্তি দেওয়ার জন্য বাদশার দরবারে হাজির করা হলো এবং যে মুহূর্তে লোকটির শরীরে ধারালো অস্ত্র চালানো শুরু করা হলো, তখন লোকটি তার মুখ দিয়ে সমস্ত সত্য ঘটনা বলতে চাইল। ঠিক তখনই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিল, লোকটি যেন কোনো কথা না বলে, সে যেন চুপ থাকে। আর লোকটি এ আদেশ পাওয়ার পরে চুপ রইল, যার ফলে সে ধারালো অস্ত্র তার শরীরে চালানোর ফলে সে মৃত্যুবরণ করল। তার দেহ দু টুকরো হয়ে গেল। আর ঠিক এই মুহূর্তে ওই নারীর শরীরে আবারও জীবন দেয়া হল। ওই নারী জীবিত হল এবং বাদশাকে সমস্ত ঘটনা খুলে পড়ল এবং ওই নারী বলল যে এই লোকটির হাতের পোড়া অংশ দেখতে। ওই রমণী বাদশাকে বলল, সে আমার সাথে জেনা করতে চায়নি, বরং আমি তার ঘরে জেনা করতে গিয়েছিলাম, কিন্তু তিনি তা না করে নিজের হাত পুড়িয়ে ফেললেন। আর যে দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে যাই এবং সাথে সাথে মৃত্যুবরণ করি। তখন বাদশাহ সত্য ঘটনা জানার জন্য ওই লোকটির হাত দেখল এবং দেখল যে সত্যি সত্যি লোকটির হাত পুড়ে গিয়েছে। এরপরে বাদশাহ অনুশোচনায় পড়ে গেল। সে চিন্তা করতে লাগল, হায়, আমি এ কি করলাম, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললাম। আর তারপর ওই মুহূর্তে ওই নারী আবারও মৃত্যুবরণ করল।
এরপর তাদের দুজনকে কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো এবং সেখানেই তাদের জানাজা পড়ানোর ব্যবস্থা করা হলো। যখন গ্রামবাসীরা তাদের দুজনের জানাজা পড়তে যাবে, ঠিক তখনই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা যেন তাদের জানাজার আগে পড়ায়, এবং ঠিক তাই হল। ওই নারী এবং ওই লোকটি জানাজার আগে ফেরেশতারা পড়ল এবং তারপরে গ্রামবাসী জানাজা পড়ল। তাদেরকে তারপর কবর দেয়া হলো এবং সেই আল্লাহওয়ালা লোকটির কবর থেকে খুবই সুন্দর সুঘ্রাণ আসছিল। এ থেকে বোঝা গেল যে তার সততা এবং আল্লাহ ভীরুতার কারণে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। আর যারা দুনিয়াতে সৎ থাকবে, ন্যায়পরায়ণ থাকবে, তাদের প্রত্যেকের কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান করে দেবেন। এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, আমরা যেন জীবনে সৎ হই, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য নিশ্চয়ই পরকালে উত্তম পুরস্কার রাখবেন। মুসলমানরা যতদিন আল্লাহর দ্বীনের উপরে পরিপূর্ণভাবে অবিচল থাকবে, ততদিন আল্লাহ তাআলা তাদের রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার ওয়াদা করেছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও নেক কাজ করে, আল্লাহ তাআলা তাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন, যেভাবে তিনি দান করেছেন তাদের আগের লোকদের। আল্লাহওয়ালাদের দুনিয়ায় যেসব সুসংবাদ দেওয়ার কথা বলা হয়েছে তার অন্যতম হল আল্লাহ তাদের সত্য এবং সুন্দর স্বপ্ন দেখান। ঘুমের ঘোরে মানুষ প্রবেশ করে ভিন্ন জগতে সে স্বপ্ন দেখে। স্বপ্ন মানুষকে কখনো আনন্দিত করে, আমোদিত করে, উল্লসিত করে, আবার কখনো ব্যথিত, চিন্তাগ্রস্ত ও ভীত সন্ত্রস্ত করে। স্বপ্ন কখনো সত্য হয়, কখনো মিথ্যা হয়। আল্লাহর ওলিদের জন্য দুনিয়ার আরও একটি সুসংবাদ হল মৃত্যুর সময় ফেরেশতারা তাদের শুভ পরিণতির সুসংবাদ দেন। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর ঈমানের উপরে পরিপূর্ণভাবে অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হয়ে এসে বলে, তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, এবং তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার জন্য আনন্দিত হও। সূরা হামিম সাজদা আয়াত 30। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।